নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চাল আর বাদাম দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স recipe নিয়ে চলে এসেছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন জিরে আর কোয়ার্টার টি স্পুন মৌরি। মৌরি আর জিরেটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে একটা দেবেন। এবার দেখুন আমি হালকা করে ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড ভাজার পরেই দেখবেন জিরে আর মৌরির থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। লঙ্কার মৌরি জিরে ভাজার পর দিয়ে দিচ্ছি 1 কাপ কাঁচা বাদাম। কাঁচা বাদামটা একটু ভেজে নেব। আপনারা চাইলে ভাজা বাদাম দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এরপরে সেই কাপ মেপেই 1 কাপ ডেলি যে আমরা চাল খাই সেই চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি চালটা কিন্তু একটা ভালো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, যেহেতু ধুতে পারবো না তার জন্য ভালো করে মুছে নিতে হবে। এরপর দেখুন চালটা দিয়ে দিলাম। এবার চাল আর বাদামটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই রেসিপিটা তৈরি করলে কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে ভীষণ জমে যাবে। এখানে আমি একটা বাদাম তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাদামের থেকে দেখুন খোসা ছেড়ে যাচ্ছে, এতেই কিন্তু বোঝা যায় যে বাদাম ভাজা হয়ে গেছে। এরপর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। আর চালটাও কিন্তু দেখুন কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, চাল আর বাদাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই চাল আর বাদামটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এইখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে আমি জিরে ভেজে গুঁড়ো করেছিলাম, আর সেই জারের মধ্যেই চাল আর বাদামটা দিয়ে দেব গুঁড়ো করার জন্য। আপনাদের ঘরে যদি হাতের কাছে বাদামটা কম থাকে তাহলে হাফ কাপ বাদাম দেবেন আর 1 কাপ চাল দেবেন, তাতেও কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এবার আমরা গুঁড়ো করে নেব। ঢাকনা বন্ধ করে দিয়েছি, গুঁড়োটা করে ফিরে আসছি। এইখানে দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে থেকেই আমি ভীষণ ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, এখানে হাফ কাপ পরিমাণে আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, আর দিতে হবে 2 চামচ টক দই। আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে একটা দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, এখানে হাফ টি স্পুন আছে। দিয়ে দিচ্ছি বেশি করে কেটে রাখা ধনেপাতা কুচি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো ভাজা জিরের গুঁড়ো। এরপর কোয়ার্টার টি স্পুন গরম মশলার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, আর আগে থেকে কিন্তু জল দেবেন না, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে আর পেঁয়াজের থেকেও অনেকটাই জল বেরিয়ে যায়, তার জন্য দেখুন আগে ভালো করে মেখে নিয়েছি আর অনেকটা আঠা আঠা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দেব, যেহেতু চাল দেওয়া আছে তো চালের গুঁড়োতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তার জন্য দেখুন আঙুল দিয়ে ঠিক আমি এইভাবে করে দিচ্ছি, এতে করে জলটা যেন ভেতরে ঢুকে যায়। এবার দেখুন ওই দইয়ের বাটিতেই অল্প জল নিয়ে জল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু চালটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরপর ঢেকে 15 থেকে 20 মিনিট রেখে দেব। চালটা ফুলতে একটু সময় লাগবে, তার জন্য ততক্ষণে আমরা একটা চাটনি তৈরি করে নেব। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণে নারকেল দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি কাঁচা নারকেল না থাকে তাহলে নারকেলের পাউডার দিয়ে দেবেন। ঝালের জন্য 2-3টে লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 7-8টা গোলমরিচ। নারকেলের চাটনির মধ্যে সাদা তিল দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়, তার জন্য 1 টেবিল স্পুন সাদা তিল দিয়েছি। আর দেখুন ধনেপাতা দিলাম একটু বেশি করে। দিয়ে দিচ্ছি সেন্টের জন্য ভাজা জিরের গুঁড়ো কোয়ার্টার টি স্পুন। টক দই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। আপনাদের ঘরে টক দই না থাকলে লেবুর রস দিয়ে দেবেন 1 চামচ। চাটনিটা একটু পাতলা করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল, আর দিতে হবে স্বাদ মতো নুন। এবার কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ টি স্পুন। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু একদম ঝাল হয় না। এখন আমি এই চাটনিটা বানিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, চাটনি তৈরি করা হয়ে গেছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা কিন্তু একদম মিহিন পেস্ট করতে হবে না, একটু দরদরা রাখতে হবে যাতে একটু দানা দানা থাকে। এখন আমি একটা বাটির মধ্যে চাটনিটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, একবার আপনারা এই চাটনিটা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট লাগে। নারকেলের চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। আজ আর আমি এই চাটনির মধ্যে তড়কা লাগাবো না, একদম প্লেন রাখবো।
এখানে দেখুন কত সুন্দর জলটা টেনে নিয়েছে আর দেখুন কতটা টাইট হয়ে গেছে। এখন একবার ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখন একবার হাতের মধ্যে তুলে কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বড়ার মতো পুরো হয়ে গেছে। এবার কিন্তু আমরা বড়া ভেজে নেব। হাতের মধ্যে একটু বেশি করে তেল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে। দেখুন তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা নিয়ে হাতের মধ্যে গোল গোল করে নেব। দেখুন আর কিন্তু লাগছে না, একটু যখনই দেখবেন লেগে যাচ্ছে একটু তেল লাগিয়ে নেবেন। এইভাবে গোল করে একটু চ্যাপটা করে তারপরে দেখুন মাঝখান থেকে এইভাবে ফুটো করে দিতে হবে। এটা কিন্তু বন্ধুরা আমরা মিন্দু বড়া তৈরি করছি। দেখুন কত সুন্দর লাগছে, খুব ইজি কিন্তু হয়ে গেল। কোনো কিছু ভেজানোর দরকারই পড়লো না, চাল বা ডাল কিছুই ভেজাতে হলো না। আর কত সুন্দর চাল আর বাদাম দিয়ে দেখুন তৈরি করে নিলাম। এইভাবে আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দরকার হলে আবারও একবার হাতের মধ্যে তেল লাগিয়ে নেবেন। আর এখানে আমি ঠিক একটা রুটির সাইজ যেমন হয় রুটির লেচি ঠিক ওরকম কিন্তু নিয়ে নিয়েছি। দেখুন আর একটু মোটা মোটাই হবে সেম পদ্ধতিতে। আর আপনাদের যদি একটু অসুবিধা হয় তাহলে আঙুলের মধ্যে একটু জল লাগিয়ে নেবেন। এখানে আমি দুটো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখুন বন্ধুরা 6 পিস তৈরি করা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। এগুলো এখন আমরা ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়েছি, তারপর দেখুন এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি। একবারে খুব বেশি দিতে যাবেন না, 5 থেকে 6টাই দেবেন, তাহলে ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। এই বড়াগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে আর কাঁচা থাকবে না। এখন আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর যদি দেখেন যে উল্টাতে গেলে অসুবিধে হচ্ছে তাহলে আর কিছুক্ষণ রাখার পরে উল্টাতে হবে। এখানে দেখুন বন্ধুরা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এই মিন্দু বড়াগুলো ভাজার সময় প্রথম ব্যাচের ক্লিপটা আমি দেখাতে পারিনি কোনো কারণে, ভিডিওটা আর আমার নেই, তার জন্য আমি দ্বিতীয় ব্যাচের ভাজাটাই দেখাচ্ছি। প্লিজ আপনারা কিন্তু একটু ক্ষমা করে দেবেন। এখানে দেখুন বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু টাইম লাগবে ভাজতে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে তুলে নেব। এখন এই বৃষ্টির সময় রোজই কিছু না কিছু নতুন নতুন ট্রাই করতে দেখবেন ইচ্ছে করে, তার জন্যই বলছি বন্ধুরা এইভাবে অবশ্যই একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।
এখনও পর্যন্ত যারা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। এই একইভাবেই সবগুলোই আমি ভেজে নিয়েছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কত সুন্দর স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এইভাবে ঘরে তৈরি করে নিলে বাইরের থেকে রোজ রোজ কিনে খাওয়ার আর দরকার পড়বে না। আর এতে করে পেটটাও ঠিক থাকবে আর মনটাও খুশিতে ভরে যাবে প্রত্যেকের। এই বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তাহলে শুনে নিলেন তো বন্ধুরা যে কতটা ক্রিস্পি হয়েছে। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকেও কত সুন্দর ভাজা হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.